Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ঢাকার সবচেয়ে বড় শপিং কমপ্লেক্স। সেখানে গিয়ে আমরা এই যে টাকার বান্ডিল বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাব, আর সেখানে iphone বা একটা স্যামসাং মোবাইল কিনবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনারা সাথেই থাকুন আমাদের। এই যে আমাদের আরেকজন, আমরা এখন তিনজনে বাইর হবো, আরও দুইজন আসবে। তো আমরা অ্যাড হয়ে মেট্রো রেল দিয়ে সোজা চলে যাব বসুন্ধরাতে। তো let starts, দেখতেই থাকুন আপনারা, সাথেই থাকুন। আমরা সেখানে কি কি করব আর আমরা কিভাবে কি করছি সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো let start. তো গাইজ, আমার ফ্রেন্ডরা সবাই চলে এসেছে। বাইরে খুব বৃষ্টি, বাইরে খুব বৃষ্টি। তো এখন আমরা রিক্সা নিয়ে 10 নম্বর যাব। এই মামা,
তো আপনারা দেখতেই পাচ্ছেন মেট্রো রেলে অনেক ভিড়। আমরা এখন মেট্রো রেলের উপরে উঠছি। মেট্রো রেলের ভিতরে দেখলাম কত মানুষ এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা টিকিট কাটবো। অনেকক্ষণ সিরিয়ালে থাকার পর আমি টিকিটটি পেলাম, 5টা টিকিট কেটে নিয়ে আসলাম। এখন আমরা সবাই ট্রেনে করে বসুন্ধরাতে যাব, দেখতেই থাকুন।
এই তো আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা ট্রেনের অপেক্ষায়। এই কই, ও ওই পার, ওই পার, ওই পার যাওয়া লাগবে। এই যে এই পাশে ওঠা লাগবে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা এখন বের হচ্ছি, এখানে টিকিটটি জমা দিব। জমা দেওয়ার পর আমরা এখন এখানে নেমে সোজা মার্কেটে চলে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো let start. আপনারা দেখতে পাচ্ছেন আমরা বসুন্ধরা সিটি কমপ্লেক্সে চলে এসেছি। এটাই সেই Bashundhara city complex market, আর আমরা এখন সেখানেই যাচ্ছি। তো দেখতেই থাকুন।
ওরে ভাই, এটি যা ভিডিও হবে। ওদিক না, ওদিক না, ওদিক না।
এই মুহূর্তে আমরা মার্কেটে প্রবেশ করতেছি। আপনারা দেখেন সামনেই দেখেন কত মানুষ এখানে ভিড় করতেছে, আর এগুলো সব মোবাইল সাজিয়ে রাখছে সুন্দরভাবে। আমরা এখন দেখব কোন দোকান থেকে কেনা যায়, আমাদের দামের মধ্যে হইলে আমরা কিনবো। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
তো আমার বন্ধু অবশেষে 12 প্রো কিনছে, দেখা এটা কিনলাম। আর দোকানের নাম আপনাদের দেখাবো সবকিছু। তাহলে সিগনেচার দে।
অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা 12 প্রো কিনলাম। এটার প্রাইস পড়ছে 42,000 টাকা। তো এখন আমরা এটা পারচেস করতেছি। এখন আমরা লেবুর শরবত খাবো, কারণ ভিতরে অনেক গরম ছিল মার্কেটের ভিতর। তো এখন একটু আমরা শরবত খেয়ে তারপর বাসায় চলে যাব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেল। সো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।